নমস্কার, আমি তমা আর আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. সবাই সাপোর্ট করে পাশে থেকো। যারা নতুন দেখছো, কোথা থেকে দেখছো জানিও। যাই হোক, যখন আমি 3 বছর আগে আমার বাড়ি ছেড়ে বাইরে এসেছিলাম কাজের জন্যে বা কাজের সূত্রে, তখনকার তমা আর এখনকার তমা একই আছে, একটুও বদলায়নি। শুধু বদলেছে খাওয়ার কিছু মানে খাবার দাওয়াটা একটু বদলিয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকগুলো কাজ আমি এখানে এগিয়ে ফেললাম। সেটা হচ্ছে আমি রোজই ডিটক্স ওয়াটারটা খাই। তো যা গরম চতুর্দিকে পড়েছে, মানে সব জায়গাতেই প্রচণ্ড ভয়ঙ্কর গরম, আর উড়িষ্যার গরমটা একটু বেশি। তো এখানে পুদিনা পাতা, চিয়া সিড আর লেবু আর শসা, এই তিনটে মিশিয়ে আমি আমার ডিটক্স ওয়াটারটা রেডি করে রাখলাম। আর আজকে বাজারে গেছিলাম কিছু সবজি কিনতে, তো সেই সবজিগুলোর সাথে আবার একটু সচরাচর তো আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলে যে সব মানে মাছগুলো দেখা যায় সেগুলো তো এখানে পাওয়া যায় না। তো আজকে হঠাৎ করে চোখে পড়লো, আর সাথে একটা ভাইও আছে, সেই ভাইটাও খাবে। তো আমি ওকে বললাম যে বাঙালি বলে কথা, আমি তো বাঙালি মানুষরা মানে কি বলবো, বাঙালি মানুষ তো, সেই জন্য একটুখানি বাঙালি মাছ দেখে একটু আপ্লুত হয়ে গেলাম। তো বাটা মাছ আর মৌরলা মাছ নিয়ে আসলাম। তো বাটা মাছ নিয়ে এসেছি, অসংখ্য কাঁটা থাকে কিন্তু খেতেও বেশ ভালো লাগে। তো বাঙালি স্টাইলে রান্না করলাম, আর ওকে বলছিলাম যে বাঙালি স্টাইলে রান্না করছি, দেখ খেয়ে কেমন লাগে। তো ও তো খুব উৎসাহী ছিল যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাঙালি খাবার খাবো। মানে এই হোটেলের খাবার তো একেবারেই আনহাইজেনিকভাবে তৈরি হয়, তো সেখানে দাঁড়িয়ে মানে খুব কম মশলা দিয়ে বাড়িতে হাইজেনিকভাবে তৈরি করাটার একটা ব্যাপারই থাকে, যেটাকে ঘরোয়া খাবার বলে। তো যাই হোক না কেন, আমি ওকে মোরলা মাছ আর এদিকে পেঁয়াজ, রসুনটা দিইনি, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা একটু পেস্ট করে একটা আলু, যেহেতু আমি আলুটা খাই না, ওর জন্যই করেছিলাম। তো বাটা মাছের এই ঝালটা করলাম, আর পাঁচমিশালি সবজি দিয়ে আমি এটা করব, মৌরলা মাছটা করব। তো মৌরলা মাছগুলো বাছতে বেশ সময় লেগেছিলো, তো সেটাকে বেছে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে ঝুড়িতে রেখে দিয়েছিলাম, যাতে যে এক্সট্রা জলটা সেটা বেরিয়ে যায়। তো যাই হোক, কেমন লাগলো জানিও সবাই।